আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা তরকারি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমরা গ্রামে থাকলে এটার গুরুত্ব দিই না, ফেলে দিই, আর শহরে আসলে ঠিকই ওই জিনিস কিনে খাই। এখানে কলার মোচা ভাজি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। কলার মোচাটাকে ভালোভাবে খোসাগুলো ছড়িয়ে নিয়ে এটাতে যেগুলো আছে ফুলগুলো ফুলগুলো খুলে নিতে হবে। সে ফুল থেকে আবার শক্ত যে অংশটা আছে সেটা সরিয়ে ফেলে দিতে হবে। দিয়ে এটা কুচি কুচি করে কেটে নিব। এটা কেটে নিয়ে যে এই অংশগুলো দেখতেছেন, এই অংশগুলো ফেলে দিতে হবে, কারণ এগুলো সিদ্ধ হবে না ওই জন্য। আর কলার মোচার মোচাটা এত সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় না ঢেকে, আলাদাভাবে বাড়তি কোনো পানি দিতে হয় না। এখানে তিনটা পেঁয়াজ, একটা গোটা রসুন, তিনটা কাঁচামরিচ কুচি করে কেটে একটু বাদামি রং চলে আসলে এখানে গোটা জিরা দিয়ে দেবো এক চা চামচ মতো। জিরার ফ্লেভারটা যে পছন্দ যেমন করেন, আমি একটু পছন্দ করে জন্য এক চা চামচ দিলাম, হাফ চা চামচ দিলেও পারেন। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে কুচি করা মোচাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দুই মিনিট মতো ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি, লবণ বেশি লাগে না, যেহেতু ভাজি করলে অল্প একটু হয়ে যায়, ওই জন্য একটু সাবধানে লবণটা দিতে হবে। আর একটু তেল লাগে অল্প একটু, আমি তখন একটু তেল কম দিয়েছিলাম, ওই জন্য একটু তেল দিয়ে দিলাম। এখানে দুই মিনিট ভাজার পর এক সাইড করে নিয়ে একটা ডিম দিয়ে দিব। ডিমটা এখনই নাড়া যাবে না, একটু নিচ থেকে হয়ে আসবে তখন ডিমটা ভেঙে দিতে হবে। তাহলে ডিমগুলো গোটা গোটা হয়ে মনে হয় দানা দানা হয়ে থাকে। এই ডিমটাকে মোচা তরকারির সাথে মিশিয়ে ভাজি করে নিতে হবে। একটু ভালোভাবে ভাজি করতে হবে যাতে করে ডিমের গন্ধটা না থাকে। আঁচ, চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে আর একটু সময় নিয়ে ভাজতে হবে। তবে বেশি সময় লাগে না, পাঁচ মিনিটেই মোচা ভাজি কমপ্লিট হয়ে যায়। একটু লাল লাল করে ভাজবো আমি। আর এই তরকারি থাকলে আমাদের, আমার ফ্যামিলিতে আর কিছু লাগে না, মানে এত পছন্দ সবার। আর আমাদের মতো মেয়েদের জন্য খুব উপকারী, কারণ এতে আয়রন আছে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন।